সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি হচ্ছে হলো একটা রিকন্ডিশন গাড়ি, যেটা নাকি নতুন বলা চলে, কারণ কি জাপানে চলছে, বাংলাদেশে এখনো পর্যন্ত এটা নতুন। জাপানে এগারো হাজার কিলোমিটার চলে আসে। সেক্ষেত্রে আপনারা এই গাড়িটা চয়েস করতে পারেন। আলহামদুলিল্লাহ ফ্রেশ একটা ইউনিট, ফ্রেশ একটা গাড়ি, কোনো ধরনের কিন্তু কোনো কি বলবো যে নতুন নিলে পরে আপনাদের পাঁচ বছর দশ বছরের ভিতরে কোনো ধরনের কিছু হাত দিতে হবে না। সেক্ষেত্রে এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা হচ্ছে নিশান এক্সট্রাইল এক্সট্রিমাল প্যাকেজ, ফুল লোডের একটা গাড়ি, ব্যাকডোলাটা পাওয়ার, এবং কি এই পাশে দেখেন ডাবল ব্যারেল প্রজেকশন হেডলাইট, সুন্দর একটা ডিআরএল, তারপরে চারটা সেন্সরই কিন্তু ভিউয়ার্স অ্যাক্টিভ আছে, ঠিক আছে। এবং কি ফ্রন্ট সাইডে কালারটা হচ্ছে হলো ব্ল্যাক, নিকেলের একটা গ্রিল আছে। এবং কি এই পাশে লাইট গুলো দেখেন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে, এবং কি চাক্কা চারটাই নতুন, দেখেন যে চাক্কা চারটাই নতুন, প্লাস হচ্ছিল এটা ডিস্ক ব্রেক, তারপর সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস র টু র আছে। এবং কি এটা কিন্তু ব্লিঙ্ক করে, যখন নাকি ইমার্জেন্সি দিব তখন এই লাইটটা হচ্ছে হলো ব্লিঙ্ক করে, সুন্দর একটা জিনিস। এবং কি এই পাশে দেখেন ফুল লোডেড গাড়িতে এই নিকেল বিটটা আসবে, ঠিক আছে। এবং কি এই যে এই পাশ থেকে দেখেন ইন্টেরিয়রটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে, থ্রি সিক্সটি ক্যামেরা, প্লাস হচ্ছে হলো সবকিছু টাচ, এবং কি চারটা সিট কিন্তু হিটার ভিউয়ার্স, সুন্দর একটা জিনিস। এবং কি লেদার ইন্টেরিয়র সিট, পিছনের ইন্টেরিয়রটা যদি দেখেন চমৎকার এবং কি ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। সেক্ষেত্রে আপনাদের নেওয়ার পরে জাস্ট ডেকোরেশনের কাজটা করে নিতে হবে, এবং কি রেজিস্ট্রেশন কস্টটা হচ্ছে এক্সট্রা লাগবে। পিছনের লাইট সুন্দর একটা জিনিস দেখেন, এবং কি এইটা কিন্তু পিছনের গ্লাস, তারপরে স্পয়লার, আলহামদুলিল্লাহ সবকিছু গাড়ির সাথে বিল্ডিং আসছে। এবং কি ব্যাকগ্লাসটা হচ্ছিল পাওয়ার, এবং কি এটা হচ্ছে হলো পা দিয়া অফ করা যায়, ঠিক আছে, পা দিয়া অফ করা যায়। এবং কি হিউজ কিন্তু একটা স্পেস, অনায়াসে আপনারা চার পাঁচটা ট্রাঙ্ক স্পেস ক্যারি করতে পারবেন। এবং কি এই হচ্ছে হলো পাওয়ার সেন্সর, এটা হচ্ছে এক্সট্রিমার প্যাকেজের ফুল লোডেড প্যাকেজটাই আসবে। এবং কি এই পাশে গ্লাস, লাইট, ক্রসওভার ভিউটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, চাক্কার কন্ডিশন প্রত্যেকটা। এবং এই পাশ থেকে যদি ইন্টেরিয়রটা দেখেন, এই যে হচ্ছে হলো লাইটটা, আমার কাছে এই জিনিসটা হচ্ছে হলো সবচেয়ে সুন্দর লাগে নিশান এক্সট্রাইলের ভিতরে। এবং এই পাশ থেকে যদি দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু একদম এক্সট্রিম লেভেলের ফ্রেশ। এই হচ্ছে হলো জিনিস, প্রত্যেকটা মাস্টার সুইচ থেকে শুরু করে এই পাশে লাইট, প্রত্যেকটা জিনিস কিন্তু একদম সুন্দরভাবে আছে। এবং কি এই যে দেখেন ইন্টেরিয়রটা কিন্তু অস্থির একটা জিনিস, প্রত্যেকটা মাস্টার সুইচ, প্রত্যেকটা জিনিস, নেভিগেশন, ক্রুজ কন্ট্রোল, তারপর হচ্ছে হলো মাইলেজটা দেখা দেবো, মাইলেজটা আছে হচ্ছে হলো মাত্র এগারো হাজার কিলোমিটার। এবং কি এই যে যে ক্যামেরাটা দেখাও, এটা কিন্তু ভিউয়ার্স মনিটর প্লাস হচ্ছে হলো ক্যামেরা, চতুর্দিকে থ্রি সিক্সটি ক্যামেরা পেয়ে যাবেন এই গাড়িটাতে। এবং কি এখন দেখবো হচ্ছে আমরা গাড়ির মেন অংশটা, গাড়ির ইঞ্জিনটা।
নতুন গাড়ি আসল কথা ভিউয়ার্স তেমন কিছু দেখানোর থাকে না, তারপর আমি দেখানোর সুবিধাতে আপনাদের চোখ চোখের শান্তিতে আমি দেখাচ্ছি জিনিসটা। আপনারা এই দেখেন ইঞ্জিনের স্টিকার, প্রত্যেকটা জিনিস এবং কি প্রত্যেকটা সাইড ওভার ভিউ থেকে প্রত্যেকটা জিনিস একদম অরিজিনাল তো অরিজিনাল আছে। গাড়িটা কিন্তু এতক্ষণ যাবত স্টার্টেই ছিল, আপনাদের দেখানোর সুবিধাতে আমি দেখাই দিলাম। এবং কি এখন আসি হচ্ছিল এই গাড়িটার মডেলটা। গাড়িটার মডেল ইয়ারটা হচ্ছিল দুই হাজার আঠারো মডেল, অপশন গেটটা ফোর পয়েন্ট ফাইভ, মাইলেজটা মাত্র কত? মাইলেজটা মাত্র আসছে হচ্ছিল গিয়া এগারো হাজার দুইশো কত কিলোমিটার জানি। সেক্ষেত্রে আপনাদের নেওয়ার পরে কিন্তু কোনো ধরনের কোনো কাজ করানোর লাগবে না ইনশাল্লাহ। আপনারা চয়েস করতে পারেন এই গাড়িটা। আর এই গাড়িটাও আমাদের আস্কিং প্রাইস চাচ্ছে হলো ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পবিত্র মাহে রমজানে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং কি ভিডিও শেষে যদি আমি আমার শোরুমের লোকেশনটা বলি, লোকেশনটা হচ্ছে khilgaon মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই S A car centre viewers. আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।